ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরওয়ারদিগারের পক্ষ থেকে আপনার উপর যা কিছু অবতীর্ণ করা হয়েছে তা আমার বান্দাদের নিকট তাবলীগ করে দেন, পৌঁছায় দেন। একটি কথাও যদি পৌঁছাবার বাকি থাকে, আপনার রিসালাতের দায়িত্ব আদায় হবে না। কি বুঝলেন? শুধুমাত্র নামাজের কথাগুলা পৌঁছে দিবেন নাকি? নাকি কোরআনে যত কথা আছে সবগুলা পৌঁছে দেওয়ার কথা বলেছে? সবগুলো। আপনাদের ইমাম সাহেবরা কোরআনের যত কথা আছে সব কি মিম্বরে বসে আপনাদের সামনে বলতে পারে? মনে হয় বুঝতেছেন না, পারে? বাধা দেয় আসমানের ফেরেশতারা না আপনারা? মানে আপনার দলের সাথে যদি waz না মেলে, আপনার পীরের মতবাদের সাথে যদি বয়ানটা না মেলে, আপনার ব্যবসার বিরুদ্ধে যদি কোরআনের আয়াতের তরজমা চলে যায়, তাহলে একজন মুসলমানই বাধা দেয়। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, কোরআনের সবগুলো আমার বান্দাদের নিকট তাবলীগ করে দিবেন, পৌঁছে দিবেন। যেমনি ভাবে নামাজের কথা তাবলীগ করবেন, রোজার কথা পৌঁছে দিবেন, হজ্জে বাইতুল্লাহর কথা পৌঁছে দিবেন, তেমনি ভাবে চুরি করলে পরে হাত কাটার কথাটাও পৌঁছে দিবেন। কথা বলেন ঠিক না? মোহতারাম হাজরিন, আল্লাহর হাবিবের নুরানি জবান থেকে মানুষ কোরআন শুনে আর দলে দলে ইসলাম গ্রহণ করে। নবীজি তাওহীদের দাওয়াত দিচ্ছেন। আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গরা লক্ষ্য করল, এভাবে যদি মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে তাহলে আমাদের বাপদাদার ধর্মটা তো আর টেকানো সম্ভব হবে না। এই জন্য আবু জাহেল তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় রওনা করেছে এবং মদিনার একজন ইহুদি পণ্ডিতের কাছে গিয়ে বলে, ওগো পণ্ডিতজি, মক্কায় আমাদের একজন যুবক, সে নিজেকে নবী দাবি করে, সে বলে সে নাকি নবী হয়েছে এবং তার উপর নাকি কোরআন নাজিল হয়, নতুন ধর্মের প্রচার করছে। তার নতুন ধর্মে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করে নতুন ধর্মের দীক্ষা নিচ্ছে। এভাবে যদি তার ধর্মের দীক্ষা মানুষ গ্রহণ করে তাহলে আমাদের বাপ দাদার ধর্মটা টিকানো সম্ভব হবে না। লাত উজ্জা মানাত সহ 360টা মূর্তি বাইতুল্লাহর ভিতরে ঢুকায় রাখছিল। মনে করত আল্লাহরও কিছু ক্ষমতা আছে, এই মূর্তিগুলোরও কিছু ক্ষমতা আছে। বলে নাউজুবিল্লাহ। বড় আশ্চর্য বিষয়, সেই যুগের মানুষ এই কথা মনে করত। বিষয়টা এমন না, আমার বাংলাদেশের 90% মুসলমানের নেতা যারা আমার আপনার ভোটে নির্বাচিত হয়ে কয়েকদিন ক্ষমতা বেশি থাকার জন্যে, চেয়ারকে ধরে রাখার জন্যে এমন বক্তব্য প্রকাশ্যে বলে বেড়ায়, এবছর মা দুর্গা গজে চড়ে এসেছে বিদায়, ফুলে ফলে ফসলে মাঠ ভরে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমন কথা বলে না? আপনারা বলেন, রাজাবাড়ির মাঠের ফুল ফল ফসল এগুলো কার দান? তো জোরে বলতে হবে, কার দান? তোমার কয়েকটা ভোট ভিক্ষার জন্যে আমার রবের দেওয়া নিয়ামতগুলো, ফুল আর ফসল ফল তুমি মূর্তির পায়ে লুটিয়ে দিবে, এই অথরিটি তোমাকে কেউ দেয় নাই। কথা বলেন ঠিক না? সুতরাং এরপরে যদি কোনো নেতা, কোনো কর্মী প্রকাশ্যভাবে কোনো মুসলমানের সামনে মূর্তির পায়ে রবের নিয়ামতগুলো ঢেলে দিতে চায়, জুতা আর পায়ে রাখার কোনো প্রয়োজন নাই, ওর গালে মারতে হবে। কথা বলুন ঠিক না?
আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, আবু জাহেল ইহুদি পণ্ডিতের কাছে কথা বলার পরে ইহুদি পণ্ডিত বলল, তোমার দেশের যে যুবকটা নবুয়তের দাবি করে তার নাম কি? আবু জাহেল বলে, তার নাম মুহাম্মদ। এতটুকু শুধু বলেছে। ইহুদি পণ্ডিত ডেকে বলে, তার বাবার নাম কি? আব্দুল্লাহ। তার মায়ের নাম কি? আমেনা। তার দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। সে কি কুরাইশ বংশের কিনা? আল্লাহু আকবার বলে। আবু জাহেল বলেছে, হ্যাঁ পণ্ডিতজি, আপনি তো সব বলে দিলেন, বলবে না কেন? আল্লাহর বন্ধুকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাবেন। পূর্ববর্তী সকল কিতাবের মধ্যে তিনার বন্ধুর দুনিয়াতে আসার বংশের বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইহুদি পণ্ডিত ডেকে বলে, আবু জাহেল, তোমার সেই নতুন নবী মুহাম্মাদের কাছে আমার যাওয়ার প্রয়োজন নাই। আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখাইয়া দিচ্ছি, যদি তিনটা প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারে মনে করবে সে সত্যি নবী, আর যদি উত্তর দিতে না পারে মনে করবে সে তোমাদের সাথে প্রতারণা করছে, নবী না। কয় ঠিক আছে, প্রশ্ন শিখাইয়া দেন। ইহুদি পণ্ডিত প্রশ্ন শিখাইয়া দিলেন। এক নাম্বার, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত একজন ব্যক্তি শাসন করেছিল পৃথিবী, যার পদচারণা ছিল, এই ব্যক্তিটার নাম জিজ্ঞাসা করবে, নাম কি? 2 নাম্বার প্রশ্ন, দুটো পাহাড়ের মাঝখানে একদল জালিম সম্প্রদায়কে বন্দী করে রাখা হয়েছে, এই সম্প্রদায়ের নাম কি? আর 3 নাম্বার প্রশ্ন, রূহ কাকে বলে? আবু জাহেল খুব খুশি, মদিনা থেকে আল্লাহর হাবিবের কাছে আইসা বলে, মুহাম্মদ, তোমার সাথে ঝগড়া করতে চাই না, কেবলমাত্র তিনটা প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করব, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো মনে করব তুমি সত্যি নবী, আর উত্তর দিতে না পারলে মনে করব তুমি প্রতারক। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, চাচা প্রশ্ন করুন। আবু জাহেল তিনটা প্রশ্ন আল্লাহর নবীকে করলেন। নবীজি বললেন, আগামীকাল উত্তর দিব, কেননা বিশ্বাস ছিল প্রতিদিন জিব্রাইল ওহী নিয়া একাধিকবার আসে। জিব্রাইলকে শুধু বলবেন আল্লাহর কাছ থেকে প্রশ্নের উত্তরগুলা আমাকে জানায় দিও। কিন্তু বলার সময় আল্লাহর নবী এভাবেই সোজা সাপটা বললেন, আগামীকাল উত্তর দিব, কিন্তু ভবিষ্যতের কোনো প্রতিশ্রুতি দেওয়ার পূর্বে এই শব্দ বলতে হয় ইনশাআল্লাহ। বলেন, ভবিষ্যতের প্রতিশ্রুতির সময় কি বলতে হয়? আপনার বিয়াই দাওয়াত দিচ্ছে, বিয়াই আগামী শুক্রবার আমার বাসায় আপনার মেহমানদারির দাওয়াত রইল। এই কথা বলা যাবে না, ঠিক আছে বিয়াই যাব, এভাবে না, ইনশাআল্লাহ যাব, আল্লাহ যদি তৌফিক দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী কথার প্রতিশ্রুতি দেওয়ার পূর্বে ইনশাআল্লাহ বলেননি, নবীজি ভুল করেননি। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মাথা থেকে ইনশাআল্লাহ শব্দটা মুহূর্তের জন্য বিলুপ্ত করেছেন। এই জন্য যে নবীকে একটু ভুল করায়া কিয়ামত পর্যন্ত উম্মতকে ইনশাআল্লাহর গুরুত্ব শিখাবে। মোহতারাম হাজরিন, আল্লাহর নবী বললেন আগামী দিন আসুন উত্তর দিব। পরের দিন তারা আসলো, জিব্রাইল আসে নাই, উত্তর নবীজি দেন নাই। তারপরের দিন একই অবস্থা, তারপরের দিন একই অবস্থা। এইভাবে একাধারে 12 দিন অতিবাহিত হয়েছে, জিব্রাইল আসে না। ইত্যবসরে গোটা মক্কা নগরীতে মারাত্মক অপপ্রচার হয়েছে, মুহাম্মদ সত্যি নবী না, মুহাম্মদ আমাদের সাথে প্রতারণা করছে, সে নবী না। মক্কার মধ্যে সমালোচনা হচ্ছে মুহাম্মদ ভণ্ড নবী, নাউজুবিল্লাহ বলুন, মুহাম্মদ প্রতারক। এবং আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রসুলের সামনে আইসা বলে, মুহাম্মদ তোমার কাছে যে শয়তানটা আসতো এটা নাকি আসে না, জিব্রাইলকে বলেছে, নাউজুবিল্লাহ বলুন। তোমার আল্লাহ তোমার সাথে সম্পর্ক বয়কট করেছে। এইভাবে 12 দিন অতিবাহিত হওয়ার পরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের সামনে এসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ও জিবরিল, তোমার জন্য তো এতদিন অপেক্ষায় ছিলাম, কেন আসলে না? হযরতে জিবরাইল বলে, ওগো আল্লাহর নবী, আমার দিলটা বেকারার ছিল কখন আপনার সাথে মুলাকাত করব, কিন্তু রবের পক্ষ থেকে অর্ডার না আসলে পরে তো জমিনে আসার অনুমতি আমার নাই। আল্লাহর নবীর চোখে তখনও পানি। জিবরাইল বলে, ওগো নবীজি, আর কাদার প্রয়োজন নাই, আল্লাহ তাআলা আজ আপনাকে এমন কিছু অফার দান করেছেন যেমন অফার ইতিপূর্বে কোরআনে কারিমে আমি আর নিয়ে আসি নাই। আল্লাহু আকবার বলে। আমরা তো সবাই অফারের জন্য পাগল, সবাই অফারের পাগল। জুতা কিনতে গেছি বাটার দোকানে, এক যুবক গিয়া বলে, মামা অফার আছে? অফার। মোবাইল চালাইলেও offer, minute offer, MB offer, SMS offer, আরো কত অফার। অফারের জন্য দুনিয়া পাগল। আমি তেলাওয়াত করেছি চমৎকার অফার সম্বলিত কয়েকটি আয়াত। মোহতারাম হাজিরিন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে তেলাওয়াত করে শোনাই, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা, দিনের আলোর শপথ, ওয়াল লাইলি ইযা সাজা, রাতের আধারের শপথ যখন তা নিঝুম হয়ে যায়, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, বন্ধু আমার, আপনার রব আপনার সাথে বন্ধুত্ব ক্যান্সেল করে নাই, সম্পর্ক বয়কট করে নাই। বিশেষ হিকমতের কারণে কয়েকদিন জিবরাইল আসা বন্ধ রেখেছিলাম, আবার জিবরাইল চলে এসেছে। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা সূরার শুরুতেই দিন এবং রাতের শপথ করে পরবর্তী কথা শুরু করেছেন। দিন আর রাতের শপথের কয়েকটা কারণ হতে পারে, তাফসীরে এসেছে। এক নাম্বার কারণ এটা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ায় আসা, রাসূলের কাছে ওহী নিয়ে আসা, এটা দিন বোঝানো হয়েছে। ওহী বন্ধকে রাত বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, পৃথিবীর মানুষগুলো পেরেশান হয় না, দিনের সীমারেখা শেষ হলে পরে যখন রাত্রি হয়, অন্ধকারাচ্ছন্ন হয়, মানুষ পেরেশানি হয় না। কেননা প্রত্যেক মানুষ এই কথা জানে, রাতের 12 ঘন্টা অতিক্রম করার পরে আবার সূর্য উদয় হবে, আবার পৃথিবী আলোকিত হবে। কয়েকদিন জিবরাইলকে পাঠানো বন্ধ রেখেছিলাম, পেরেশানির কারণ নাই, আমি আল্লাহ তাআলা আবার ওহী জারি করে দিলাম। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, যখন এই সূরাটি নাজিল হয় তখন মক্কা নগরীতে মারাত্মক কিছু আধার ছিল বাবা, যে আধারগুলো সূর্যের আলো দ্বারা আলোকিত করা সম্ভব হবে না, চাঁদের আলো দ্বারা আলোকিত করা সম্ভব নয়, কৃত্রিম লাইটের আলো দ্বারা আলোকিত করা সম্ভব নয়। আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর আগে তিনার বন্ধুকে দুটো আলো দান করেছেন মক্কাকে আধার মুক্ত করার জন্যে। এক নাম্বার আলো হলো নবুয়তের আলো, দুই নাম্বার আলো কিতাবুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, আলু নিয়ে মক্কা নগরীতে অভিযান শুরু করুন, কোরআনের আলো মক্কার গলিতে গলিতে জ্বালিয়ে দিন। কোরআনের আলোর সংস্পর্শে যারা আসবে তারা এমন আলোকিত হয়েছে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহু আকবার। কোরআনের আলোর সংস্পর্শে রাসূল করিমের নিসবতে সেই জামানায় যারা এসেছিল তারা সাহাবী হয়েছে। আর সাহাবাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাদের উপর রাজি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, মক্কা নগরীতে মারাত্মক আধার ছিল। কেমন আধার যদি বলতে শুরু করি দীর্ঘ সময় প্রয়োজন, সব আধার নয়, দুই একটি আধারের কথা বলা। তারা বিশ্বাস করত মূর্তির পায়ে সেজদা করলে ভাগ্য সুপ্রসন্ন হবে, মূর্তি তাদের ভালো মন্দ করতে পারে। এই জন্য বাইতুল্লাহর ভেতরে 360টা মূর্তি তারা ঢুকাইয়া এগুলার পায়ে তারা সেজদা করত। জোরে বলি নাউজুবিল্লাহ। জীবন্ত কন্যা সন্তান হওয়ার সাথে সাথে তারা মারাত্মক রকমের বেইজ্জতি অনুভব করত। এই জন্য মানুষ দেখার পূর্বে, শোনার পূর্বে পাথরের আঘাতে হত্যা করে বালি চাপা দিত, মাটি চাপা দিত। কন্যা সন্তান হয়েছে, এটা লজ্জার বিষয়। গোত্রে গোত্রে, বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী দ্বন্দ্ব ছিল। এই সব অন্ধকার থেকে আলোকিত করার জন্যে আল্লাহ তাআলা ইনসাফের ভান্ডার কোরআনের আলো আল্লাহর হাবিবকে দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
মোহতারাম হাজরিন, আল্লাহর নবী কোরআনের আলো মক্কায় যখন দাওয়াতের মাধ্যমে শুরু করলেন, সকল প্রাণীর কাছে আলু বাবা সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের রাজাবাড়ি রাস্তার আশপাশে যেখানে চুরি ছিনতাই হয় সম্ভাবনা আছে, এমন জায়গায় দেখবেন খাম্বার মধ্যে ইউনিয়ন বা পৌরসভা থেকে লাইট জ্বালায় রাখছে, ঠিক কিনা? কথা বলে না? এই লাইট আপনাদের উপকার হয় কি হয় না? কিন্তু চোর ছিনতাইকারীর জন্য লাইটটা ভালো লাগে না খারাপ লাগে? লাইটের কোনো অপরাধ নাই বাবা, লাইটের কারণে সে ছিনতাই করতে পারে না, চুরি করতে পারে না, দুর্নীতি করতে পারে না, অন্যায় করতে পারে না। অফিস মিল ফ্যাক্টরি ছুটির পরে সাধারণ মানুষ যখন বেতনের টাকা নিয়ে বের হয়ে যায়, অন্ধকার পাইলেই তাকে ছুরি দেখাইয়া তার কাছ থেকে সর্বস্ব লুটে নেয়। লাইট থাকার কারণে অনেক সময় সম্ভব হয় না, এজন্য লাইটটা তার কাছে কষ্টের কারণ। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী কোরআনের আলো যখন মক্কায় জ্বালাবেন, সেই জামানায় অপরাধী চক্র যারা ছিল তাদের বড় কষ্ট। কোরআনের আলো যদি মক্কায় প্রজ্বলিত হয়ে যায়, আমাদের মূর্তি পূজার আধার পালাবে, জীবন্ত কন্যা সন্তানকে হত্যা করার আধার পালাবে। গোত্রে গোত্রে যে দ্বন্দ্ব ছিল, ব্যক্তিদের পেশি শক্তির আধিপত্য যে ছিল, এই আধিপত্যের সমাজ থাকবে না, ইনসাফের সমাজ হবে, আমাদের ক্ষমতা কমে যাবে। এই জন্য তারা কোরআনের বিরোধিতা করতে শুরু করেছিল। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এটা শুধু সেই জামানাই নয়, এই জামানার মধ্যেও দেখবেন আল্লাহর হাবিবকে সেই 1500 বছর আগে কোরআনের আইনের কথা, কোরআনের কথাগুলো বলার অপরাধী যারা নবীকে পাগল বলতো, নবীকে গণক বলতো, নবীকে কবি বলতো, নবীর গায়ে থুতু দিত, নবীর গায়ে বালি নিক্ষেপ করত, নবীর গলার মধ্যে গামছা লাগায়া মক্কার অলিতে গলিতে টানা হেঁচড়া করতো আর পাগল পাগল বলতো। অপরাধ একটাই, আল্লাহর আইনের কথাগুলো মক্কায় প্রজ্বলিত করতে চান, মক্কাকে আলোকিত করতে চান, অপরাধ একটাই। সেই জামানায় চোর, বাটপার, দর্শনকারী, লুটতরাজকারী তাদের গায়ে সহ্য হয় না, যেমনিভাবে চোর ছিনতাইকারীদের আলু সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে করছেন 1500 বছর আগেই যারা জালিম ছিল, যারা দর্শক ছিল, ছিনতাইকারী ছিল, পাপিষ্ঠ ছিল, এরা সব মরে গেছে। বর্তমান পৃথিবীতে, বর্তমান বাংলাদেশে কোনো অপরাধী নেই।
না আছে আছে দেখবেন, এই যে আজ থেকে এই তো 1.5 বছর আগে ওলামায়ে কেরামদেরকে পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়াইয়া, হাতের মধ্যে হ্যান্ডকাপ পড়াইয়া, মাথার মধ্যে রশি বান্ধা এবং হেলমেট পড়াইয়া, বুলেট প্রুফ জ্যাকেট পড়াইয়া, এক কোট থেকে আরেক কোটে টানা হেঁচড়া করে রিমান্ডের পর রিমান্ড, মাসের পর মাস জেলখানার ভিতরে মারাত্মক রকমের নির্যাতন, প্রতিদিন হ্যান্ডমাইক দিয়ে অ্যানাউন্স করা হতো, এইসব আলেমরা জঙ্গি, তাদের সাথে তোমরা কথা বলিও না। চোর, ছিনতাইকারী, ডাকাত, মাস্তান যারা জেলখানার ভিতরে স্বাধীন ছিল, কিন্তু কোরআনের হক কথাগুলো বলার অপরাধে এক শ্রেণীর অপরাধী চক্র আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করে নবীর ওয়ারেস উলামায়ে কেরামদেরকে কষ্টের পর কষ্ট দিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? এটা শুধু এই জামানায় নয়, আল্লাহর রসুলের জামানা থেকে শুরু হয়েছে, সব নবীর সময় আল্লাহর আইনের কথা বললেই এক শ্রেণীর মানুষের গাত্রদাহ শুরু হতো। সকল নবীর যুগে ছিল হক আর বাতিলের দ্বন্দ্ব, আখেরি নবীর সময়ও ছিল কোরআনের আইনের কথা বললে মানুষের অসহ্য হইতো, গাত্রদাহ শুরু হতো। বর্তমান সময়েও ইতিপূর্বেও আল্লাহর কোরআনের আইনের কথা বলে মানুষ রিমান্ডে গিয়েছে, জেলখানায় গিয়েছে, কষ্টের পর কষ্ট সহ্য করেছে, কিন্তু নবী যেভাবে কষ্ট করেছে তাওহীদের দাওয়াত বন্ধ করেন নাই, কোরআনের তাবলীগ করা বন্ধ করেন নাই। যদি বন্ধ করে দিতেন তাহলে বাংলাদেশ পর্যন্ত ইসলাম আসতো না, আমরাও মুসলমান হতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? নবীর ওয়ারেস হযরত উলামায়ে কেরামগণ একই অবস্থা, কষ্টের পর কষ্ট সহ্য করেছেন, রিমান্ডের পর রিমান্ড, জেলের ভেতরে বছরের পর বছর পরিশ্রম করেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আল্লাহর কোরআনের হক কথাগুলো বলতে এখনো পর্যন্ত এক মুহূর্ত দ্বিধা করে না। কথা বলেন ঠিক কিনা? শুধু সেই জামানায় নয়, এখনো পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বললে যদি কোনো মানুষের গাত্রদাহ শুরু হয়, মনে করতে হবে লোকটা সিরতে মুসলমান, কিন্তু তার কলিজার ভিতরে ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? ঈমান তো শুধুমাত্র নামাজের উপরে আনলে হবে না, আল্লাহ তাআলার উপরে আত্মসমর্পণ করতে হবে। তার মানে হলো ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় আল্লাহর কোরআনের আইনের সামনে আত্মসমর্পণ করা, এটাই মুসলমানি। কথা বলুন ঠিক কিনা?
যদি এমনটা আজ হয়েছে যে আমার মসজিদের ভিতরে এই নামাজ, রমজান আসলে রোজা, এইটাই ধর্মের সীমাবদ্ধ, কশিনকালেও না। ওই ধর্ম ততক্ষণ কোনো ধর্ম হতে পারে না যতক্ষণ না ওই ধর্মের অনুসারীদের জীবনের শুরু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান না থাকবে, এটা কোনো ধর্মই না। আর ওই ব্যক্তিও ধার্মিক হতে পারবে না তার যতক্ষণ পর্যন্ত তার ধর্মগ্রন্থ থেকে তার জীবনের সকল সমস্যার সমাধান গ্রহণ না করবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু আমার, আপনার জন্য ইহকালের তুলনায় পরকাল উত্তম। আপনারা রাজাবাড়ির মানুষ বলেন, আপনাদের জন্য দুনিয়া উত্তম না পরকাল? জোরে বলেন না, দুনিয়া না পরকাল? দুনিয়া উত্তম। পশুর জন্যে, কুকুরের জন্যে, বিড়ালের জন্যে, ছাগলের জন্যে, মানুষ আর জিন ব্যতীত যত প্রাণী আছে সবার জন্য আল্লাহ তাআলা দুনিয়া বানাইছেন। আর আপনার জন্যে, আমার জন্যে আল্লাহ তাআলা পরকালে চির সুখের জায়গা জান্নাত বানাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন কোন পশুর, মানুষ আর জিন ব্যতীত যত প্রাণী আছে, এগুলো যদি কোনো অন্যায়ে লিপ্ত হয় তাদের জন্য কোনো গুনাহ নাই। পশু যদি গুনাহ করে, অপরাধ করে, এটা কোনো গুনাহ নাই। একজনের পশু, ধরেন আপনার বাসার বিড়াল আর একজনের বাসার থেকে ইলিশ মাছ চুরি করে খেয়েছে, এই জন্য কোনো গুনাহ নাই। আপনার পালিত কুকুরটা বাজারের কুত্তির সাথে যৌনাচার করেছে, কোনো গুনাহ নাই। কেননা আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন শুধুমাত্র দুনিয়ার জন্য। কিন্তু রাজাবাড়ির কোনো যুবক যদি বলে কুকুরে প্রকাশ্যে যৌনাচার করলে যদি অসুবিধা না হয়, বিড়ালে চুরি করলে যদি অসুবিধা না হয়, শৃগালে ডাকাতি করলে যদি অসুবিধা না হয়, আমি করলে অসুবিধা কি? দোস্ত, যদি এই মনোভাব তোমার মধ্যে থাকে, তুমি দেখতে মানুষ হলেও আসলেও তোমার চিন্তা চেতনা হায়াওয়ান জানোয়ারের। কথা বলুন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু আমার, আপনার জন্য বর্তমান সময়ের তুলনায় ভবিষ্যতের সময় উত্তম, মক্কি জিন্দিগির তুলনায় মদনী জিন্দিগি উত্তম। নবীর জন্য মক্কি জীবনের তুলনায় মদনী জিন্দিগি উত্তম কেন? মক্কি জিন্দিগিতে আল্লাহর নবীকে কত কষ্ট দিয়েছে কাফেররা, আবু জাহেলরা সাহাবাদেরকে কত কষ্ট দিয়েছে, নবীজি কোনো প্রতিবাদ করতে পারেন নাই, শুধু কষ্ট সহ্য করেছেন। কিন্তু মদনী জিন্দিগিতে আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু লাকা মিনাল উলা, বন্ধু আমার, আপনার জন্য প্রথম জীবনের তুলনায় পরের জীবন উত্তম, মক্কি জীবনের তুলনায় মদনী জিন্দিগি উত্তম। মক্কায় আপনাকে কষ্ট দেয়, আর মদিনায় আপনি হয়ে যাবেন প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ইসলামের রাজনীতি নাই, এই জন্য আপনাদের নবী একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়েছেন। রাজনীতি নাই বিদায়, নাকি কথা কয়? রাজনীতি না থাকলে রাষ্ট্রপ্রধান হয়? অনেক নবীগণ রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন। আপনাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন। সিদ্দিক আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন। এগুলা কি প্রমাণ করে? ইসলামে রাজনীতি নাই, এজন্য তারা রাষ্ট্রপ্রধান ছিল, নাকি আছে? ইসলামের রাজনীতি তুমি মানবে কি মানবে না এটা তোমার সিদ্ধান্ত, কিন্তু ইসলাম থেকে আল্লাহর হুকুমের কথা, ইসলামী রাজনীতির কথা প্রকাশ্যে অস্বীকার করা এই ইখতিয়ার তোমাকে কেউ দেয়নি। কথা বলেন ঠিক না? ধর্ম অনেক আছে, তুমি চলে যাও অন্য কোনো ধর্মে, তাতে কোনো অসুবিধা নাই, যে ধর্মে রাজনীতি নাই। কিন্তু ইসলাম এমন একটা ধর্ম, এই ধর্মের সকল মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সকল সমস্যার সমাধান ইসলামে আছে। তুমি ব্যবসা করবে, ইসলামের কাছ থেকে সমাধান নিবে, চাকরি করবে, ইসলামের কাছ থেকে পদ্ধতি নিবে, রাষ্ট্র পরিচালনা করবে, ইসলামের পদ্ধতিতে করতে হবে যদি তুমি মুসলমান হও। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার পরে যিনি আলোচনা করবেন হযরত চলে আসতেন, আমার আসতে একটু লেট হয়েছিল, কাজেই আমি হযরতকে বসায় রেখে আর আলোচনা দীর্ঘ করতে চাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।